কের বাতি ভাই চলো দল বেঁধে যায় এক বাতি ভাই চলো দল বেঁধে যাই বাতি ভাই চলো দল বেঁধে যায় আশেখের দিলটা পড়ে তিন দিনের বয়ানে আশেখের দিলটা পড়ে তিন দিনের বয়ানে আশিকের দিলটা টা পড়ে তিন দিনের বয়ানে আশিকের দিলটা পড়ে তিন দিনের বয়ানে জিকিরের গুনগুন আওয়াজ মুমিনের কলবের সাজ আশে কান পায় যে মধু যেতে মন চায় যে শুধু জিকিরের গুনগুন আওয়াজ মুমিনের কলবের সাজ আশে কান পায় যে মধু যেতে মন চায় যে শুধু চমনায়ের ময়দানে আশিকের দিলটা পড়ে তিন দিনের বয়ানে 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 কে আছো পাথর দিলে মুজে মোহ মায়া জালে কে আছো পাথর দিলে ঝি মায়া জালে ভুলে গেছ সময় হলে যেতে হবে ওপার চলে কে আছো পাথর দিলে মজে মায়া জালে ভুলে গেছ সময় হলে যেতে হবে ওপার চলে ক্ষমা চাও চোখের জলে চলো জাকিরের দলে ক্ষমা চাও চোখের জলে চলো জাকিরের দলে চর্মন ময়দানে আশেকের দিলটা পড়ে তিন দিনের বয়ানে আশেকের দিলটা পড়ে তিন দিনের বয়ানে হকির এক বাতি ভাই চলো দল বেঁধে যায় হকির এক চলো দল বেঁধে যায় চমনায় ময়দানে আশেখের দিলটা পড়ে পরে তিন দিনের বয়ানে আশেকের দিলটা পড়ে তিন দিনের বয়ানে আশিকের দিলটা পড়ে তিন দিনের বয়ানের আশিকের দিলটা পড়ে তিন দিনের বযানে